আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আমাদের যে অ্যাথেন নেটওয়ার্ক কিন্তু বিশ্বে এখন একটা এয়ারড্রপ হিসাবে আছে আর কি। অ্যাথেন নেটওয়ার্ক ভবিষ্যতে কিন্তু অনেক ভালো করবে। হ্যাঁ, এটার ফিউচার কিন্তু অনেক ব্রাইট। আমি যতটুকু আমার অ্যানালাইসিস সাধ্য ছিল আমি ততটুকু অ্যানালাইসিস করে আমি দেখছিলাম যে অ্যাথেন নেটওয়ার্কটা সিস্টেম কি, অ্যাথেন নেটওয়ার্ক আমাদেরকে কীভাবে আর্নিং দিবে। তো আপনি যদি একটু প্রসেসিং করে দেখেন সিস্টেমটা, তারপরে এখানে ইনভেস্টটা, অনেকেই জানেন না যে এখানে ইনভেস্ট করবেন কিভাবে। অনেকে হয়তো জানেন যে এটা এয়ারড্রপ একটা, এটা কখনো না কখনো লিস্টেড হবে, এই জন্য আমরা করতেছি। কিন্তু দেখেন না ভাই, আসলে আপনার চিন্তা ধারণাটা ভুল। এখন অ্যাথেন নেটওয়ার্কে যদি আপনি একজন প্রাইভেট হোল্ডার হিসেবে থাকতে চান তাহলে এখান থেকে কিন্তু প্যাকেজ নিতেই হবে, এটা বাধ্যতামূলক। তো আপনি প্যাকেজ নেবেন, আপনি কিভাবে নেবেন? আপনার তো টেলিগ্রাম বটে হয়তো বা একটা অ্যাপস আপনি ক্রিয়েট করে রাখছেন, এখনও কোনো কিছুই করেন নাই অথবা কোনো আপডেট জানেনও না, কার থেকে জানবেন? তো বিষয়টা কিন্তু অনেকেই এরকম আমরা আছি যে কিছুই জানি না। আমি দেখছিলাম, আমি যে নেটওয়ার্কিং মার্কেটিংটা করতেছি, অনেকেই দেখছি যে কিছুই জানেন না, হয়তো বা অ্যাপস খুলে প্রতিদিন মাইনিং করতেছেন। তো এখানে কিন্তু আপনারা চাইলে সেলও দিতে পারবেন, প্রতিদিন ক্লেম করে প্রতি মাস শেষে আপনারা চাইলে সেল করেও দিতে পারেন। তো এটাও কিন্তু অনেকে জানেন না। তো এটা জানার জন্য আর এটা প্যাকেজটা কিভাবে নেবেন ওগুলা জানার জন্য কিন্তু একজন গাইডলাইন দরকার, বুঝছেন? তো গাইডলাইন তো দিতে হবে। তো ওটার জন্য আমার একটা গ্রুপ আছে অলরেডি, তো ওখানে চাইলে সবাই আপনারা জয়েন হতে পারেন। আর অ্যাথেন নেটওয়ার্ক সম্পর্কে সকল আপডেট আমি ওই গ্রুপটাতেই দিই। তো আপনারা যারা যারা অ্যাকাউন্ট করেন নাই বা ওখান থেকে কীভাবে আর্নিং করবেন, কীভাবে ইনভেস্ট করে ভালো একটা প্রফিট করবেন, সব কিছু কিন্তু আপনাদেরকে ওখানে আমি দিয়ে দিব। হ্যাঁ, আর অ্যাকচুয়ালি যে সাপোর্টটা দরকার, আপনারা চাইলে আমার কল দিবেন, কল দিলে আমি আপনাদেরকে হিউজ পরিমাণ যতটুকু আমার সম্ভব অতটুকু সাহায্য করবো ইনশাল্লাহ। আর অ্যাথেন নেটওয়ার্ক কিন্তু ভবিষ্যতে ভালো কিছু করবে। এখন হচ্ছে ধরেন 5 সেন্টের মধ্যে আছে, কিন্তু ধরেন 1 মাস 2 মাস পরে কিন্তু এটা $5 লিস্টেড হবে, তো তখনও কিন্তু ভালো প্রফিট করতে পারবেন। আর এখন যদি ইনভেস্টও করেন আপনাদের লস হচ্ছে না, আপনারা সেল করে দিতে পারতেছেন। তো মিনিমাম হচ্ছে এখন $4, এই মাস পরে হচ্ছে আপনার $5 চলে যাবে। আর যেটা হচ্ছে দ্বিতীয় নাম্বার যেটা সিলভার, ওটা ধরেন $35 অলরেডি প্যাকেজের রেট। তো এটা চলে যা, এখন আছে $28। এখন যদি নেন সবাই তাহলে ভালো কিছু একটা হবে ইনশাল্লাহ ভবিষ্যতে। তো এটা কিন্তু লাইফ টাইমের জন্য, হ্যাঁ, এখানে আমরা প্রাইভেট হোল্ডার হিসেবে থাকবো এথেন নেটওয়ার্কের। আর যারা আছি তারা ধরেন একবারই পেমেন্ট পাবো, আর জীবনও পাবো না, যখন লিস্টেড হবে একবারই পেমেন্ট পাবো। এখানে চাইলে অনেক হোল্ডও করতে পারবো। বাইন্যান্সে কিন্তু অলরেডি বাইন্যান্সের সাথে চুক্তি হয়েছে, হ্যাঁ, অ্যাথেন নেটওয়ার্ক নিয়ে চুক্তি হয়েছে। অ্যাথেন নেটওয়ার্কে আপনার বাইন্যান্সের লিস্ট হবে, এটা কোনো MLM company না, এটা ভেরিফাই করছে বাইন্যান্স অলরেডি। তো খুব দ্রুত লিস্টেড হবে আশা করা যায়। তো আপনারা আপনাদের জায়গা থেকে প্যাকেজ নিয়ে কাজ করতে আসেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো ঠিক আছে, আল্লাহ হাফিজ।